আমি যদি 10 দিনে অ্যাটলিস্ট আমার ভিডিও দিতে হবে কয়টা? 20টা। ওকে, তো আমার 10 দিনে প্রায় তিনটা করে দিলে 30টা ভিডিও দিতে হবে। ও মাই গড, আর 10 বাপ, আর একটা করে দিলে 10 দিনে 10টা ভিডিও। বাইরে ভাই, কিভাবে সম্ভব? যাই হোক, আমার মতো আমি কাজ করেছি। ওকে, লাইভ লাইভ করবো আমার video. Hello everyone, welcome back to our new video. ঠিক আছে, তো কি অবস্থা সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আবহাওয়াটা দেখো ভাইয়ারা, মেঘাচ্ছন্ন, কুয়াশা। আজকে আকাশটা কুয়াশা ডাইরেক্ট। দেখো সেটা দেখো, কুয়াশা কুয়াশা না। তো আজকে ভাবতেছি কিভাবে ভিডিও করবো, আমি বুঝতেছি না কিভাবে করবো ভিডিও। ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, তো ছোটদের ভিডিও আপনারা দেখার জন্য অবশ্যই আমাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কি প্রতিনিয়ত শর্ট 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 যে ফিডটা আছে আমার চ্যানেলে, ওই শর্ট ফিডের দিকে একটু নজর রাখবেন। Okay guys.
To our new video. ঠিক আছে, তো কি অবস্থা সকলে? আশা করি সবাই খুব ভালো আছে। কি অবস্থা? কেউ আসে না এখনো, 3 মিনিটের বেশি হয়ে যাচ্ছে আমি লাইভে, বাট কেউ আসে না এখন। দুঃখের কথা কোথায় বলি রে ভাই। ওরে, কালকে ভিডিও শুট করতে যাওয়ার সময়, মানে শুট করে আসার সময় রাস্তার মধ্যে গাছ ফেলে রাখছে, মানে ঠাল, গাছের ডাল। তো ডাল ফেলে রাখার কারণে আমি দেখতে পারিনি, আমি তো মোবাইল চালাতে চালাতে আটকেছিলাম। ওই গাছের ডালগুলো জুতা ফাঁক করে আমার হাত আঙ্গুলের ভিতরে ঢুকে গেছে, মানে একদম যতটুকু ঢুকছে ততটুকু মানে চেঁচড়াতে চেঁচড়াতে মেরে, মানে অনেক ফেটে গেছে হাত পাও, সরি পাও ফাটছে, শুধু পায়ের ভিতরে ঢুকছে না,
আপনারা মেঘাচ্ছন্ন কুয়াশা, আজকে আকাশটা কুয়াশা টাইপের।
ঠিক আছে। তো অনেক অনেক কষ্ট হয়েছে আসলে, এখনো কষ্ট হয়। আর শীতকাল হলে তো বলার ছিল না এটা কতটা পেইনফুল হইতো। এটা হচ্ছে আমার চ্যানেলের সবচেয়ে হাইয়েস্ট লাইভ, 4 মিনিট। ইনশাল্লাহ দেখি 6-7 মিনিট করতে পারি কিনা, দেখি আল্লাহ ভরসা। দেখি তো আমাদের ওয়াইফাইতে নেট এসেছে কিনা। আয় নাই, আয় নাই, তো একটা প্যারা আছে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? Hello everyone, welcome back to our new video. তো কি অবস্থা সকলের, কেমন আছেন? জোরে জোরে বলতে হচ্ছে কারণ বৃষ্টি হচ্ছে। দেখো চারিপাশটা দেখো কত সেই বৃষ্টি হচ্ছে এবং কুয়াশা, সকাল থেকেই কুয়াশা আমাদের এখানে।
গাইস তোমরা আমাদের এখানে এটা এই অবস্থাটা দেখো। আসলে আমার ক্যামেরাটাই ঘোলা, এমনিও বেশি ঘোলা দেখাচ্ছে, সেই একটা ভিউ কিন্তু এখানে, মানে সেই মানে এদিকে একদিক দিয়ে কুয়াশা, অপর দিক থেকে বৃষ্টি হচ্ছে। গাইস উপভোগ করো তোমরা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া হুয়া ফিল আরদি ওয়া হুয়া ফিস সামিউল আলিম ওয়া হুয়া সামিউল ওয়া হুয়া ফিস সামি ওয়া হুয়া সামিউল আলিম। ও শিট গাইস, আমি এটা হচ্ছে আমার সর্বোচ্চ highest like. Seriously seriously boss, seriously guys, তোমাদের জন্য এটা শুধু, এই লাইভটা শুধু তোমাদের জন্য, তোমরা উপভোগ করো। তোমরা যদি উপভোগ না করো তাহলে কাদের করতে বলবো বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
اللهم إني على ذكرك ولا شكرك وحسن وعبادتك। আসলে আমি যেটা খুঁজছি সেটা পাচ্ছি না। তো কি অবস্থা, কেমন উপভোগ করলো তোমরা? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাও। অবস্থা ভালো না আমার। Tiktok এবং ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দিচ্ছে অনেকদিন হচ্ছে, গাছ কাটা মারিনি।
ভিডিওটা মধ্যে আজকের এই ভিডিওটার মধ্যে সব থেকে বেশি লাল। আজকের এই ভিডিওটা তোমরা চাইলে লাইক দিতে পারবে। আজকে আমার এই ভিডিওটার মধ্যে সব থেকে বেশি লাল।
ওকে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।